ডক্টর শহীদুল্লাহ সাহেবের একটা কথা মনে পড়ল। মিড সিক্সটিজে উনি একটা কথা বলেছিলেন যে, যে দেশে গুণী সম্মান করতে জানে না সে দেশে গুণী জন্মায় না। আমি এই কথাটা যখন একদিন আমার এক বন্ধুর কাছে রিপিট করলাম, সে সাথে সাথে বলল সেই দেশে খুনি জন্মায়। আমি আনফর্চুনেটলি এই কথাটা বলতে হলো। এবং এই ট্রেন্ডটাকে পরিবর্তন করার জন্যে আমাদের বেশি বেশি করে গুণীদেরকে সম্মান করতে হবে, সেটার মানে প্রয়োজন আজকে বুঝতে পারছি কেন। এবং সেজন্যই বিশেষভাবে বণিক বার্তা এবং বিআইডিএসকে মনের অন্তর থেকে, গভীরস্থল থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। যাই হোক, আমাকে পরিচয় করাই দেওয়া হলো, আমি স্যারের ডাইরেক্ট ছাত্র, আমি আসলে ওনার শালা। এবং কারণ জিল্লুর ভাইয়ের ক্লাসমেট স্যারের এক শালা, আর সবচেয়ে ছোট শালা নিজামুদ্দিন রাজু আমার ক্লাসমেট। সে সুবাদে সেই প্রাইমারি স্কুল থেকেই ওই বাড়িতে যাওয়া আসা আমার খুবই ঘনিষ্ঠ। এবং এভাবেই বেনুয়াপা আমাদেরকে বামপন্থী রাজনীতিতে উদ্বুদ্ধ করেন। উনি তখন, আমরা যখন 4, 5, 6-এ পড়ি, তখন উনি চট্টগ্রাম কলেজের তুখোড় ছাত্র নেত্রী। বেনুয়াপার স্লোগান এখনও মনে পড়ে, চেহারা চোখের ভাসে, বিপ্লবী ছাত্রনেত্রী, অগ্নিকন্যা ওনার ইয়ে ছিলেন, সুন্দর বক্তৃতা দিতেন। কোন অজান্তে আমরা বামপন্থী রাজনীতিতে হাতে করি ওনার হাতে হলো। উনি ছাত্র ইউনিয়ন করতেন, পরবর্তীতে উনি মেনন গ্রুপের সাথে জড়িত হলেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসলাম চট্টগ্রাম থেকে। বাবা খুব দুশ্চিন্তিত। আমি এসে তখন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিটের খুবই আমরা স্বাধীনতার পরপর ফার্স্ট ব্যাচ, খুবই সংকট, সেখানে আমি একটা সিঙ্গেল রুম দখল করে বসলাম, 273 সূর্যসেন হল, এখনও মনে আছে। বাবা খুব দুশ্চিন্তিত যে এই তো রাজনীতি করে শেষ হয়ে যাবে, কে কখন তারে মেরে ফেলে। আমাকে বললো তুমি জাহাঙ্গীরনগরে যাও, ঢাকায় যদি পড়তে চাও তো জাহাঙ্গীরনগর যাও। তখন জাহাঙ্গীরনগর কীভাবে যায়, কোথায় আছে কেউ জানে না, অনেক কষ্ট করে পৌঁছালাম। এক শিক্ষকের সাথে পরিচয় করলাম, জিজ্ঞেস করলাম এখানে আমি ভর্তি হতে চাই, আপনি কি মনে করেন? তখন উনি আমাকে বললেন, হ্যাঁ না না বলে উনি খুব গম্ভীরভাবে আমাকে বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যদি কোনো একটা গাধাও বেরিয়ে যায়, লোকে মনে করবে এটা ঘোড়া বেরিয়েছে।
আর জাহাঙ্গীরনগরতে যদি ঘোড়া বের হয় মানুষ মনে করবে এটা গাধা বেরিয়েছে। আমি আরও কনফিউজ। বাবাকে বললাম যে এই খবর আমাকে বললেন। তখন বাবা বললেন তুমি এত এর সাথে কথা না বলে ওখানে তো ইয়ে আছে, স্যারের নাম বললেন, তুমি তার কাছে যাও। তারপর তো এটা আর ইয়ে না বললে হয়, স্যার আমার হয়ে গেলেন লোকাল গার্জিয়ান। এতে সুবিধা অসুবিধা দুইটাই ছিল। অসুবিধা ছিল উনি, আমি তো ছাত্র রাজনীতি করেছি, আবার মিসচিফও করতাম। এই মিসচিফগুলি স্যারের জন্য করা যেত না আর কি। এবং উনি বারবার আমাকে বলতেন যে তোমাকে দ্বারা এগুলি সাজে না, কারণ তোমাকে এই ভালো রেজাল্ট করতে হবে এবং এই তোমার দ্বারা। এবং উনি আমাকে বিশেষ করে কতগুলি ব্যাপার ওয়ার্ন করতেন যে তুমি যদি এগুলি করতে থাকো তুমি এই বিশ্ববিদ্যালয়ে চাকরি পাবে না। শেষ পর্যন্ত উনি আমাকে এই থ্রেট করলেন এবং আমি শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে চাকরি পাইনি, সেটাও সত্য কথা। পরবর্তীতে যখন আমি দেশে ফেরার জন্য চেষ্টা করলাম, স্যারকে লিখলাম যে স্যার আমি আসতে চাই। স্যারে বললেন যে না, তুমি আরও কিছুদিন, স্যার চাকরি তো দিলেনই না আমাকে, আমাকে আসতেও দিলেন না, বললেন না তুমি আরও কিছুদিন এক্সপিরিয়েন্স নিয়ে আসো। মনটা খুব খারাপ থাকতো যে স্যার আমাকে, উনি আমার গার্জিয়ান, লোকাল গার্জিয়ান, উনি আমার চাকরি দিলেন না, উনি আবার আসতেও দিবেন না আমাকে, এটা কেমন কথা হলো। এখন বুঝতে পারছি কেন উনি আসতে দেন নাই, কারণ ওনার সেই 1996-এর রিপোর্টের ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব তখন আমার ঘাড়ে এসে পড়েছে। স্টক মার্কেটের এই রিপোর্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপোর্ট, এখানে দেবপ্রিয় ভাই বলে গেছেন। আমি প্রথমে এসেই এই রিপোর্টটাকে বের করেছি, এটাতে ধুলো ঝেড়ে, এবং এটা যে এখনও সিগনিফিক্যান্ট রিপোর্ট এবং এটার অনেকগুলি রিকমেন্ডেশন এখনও প্রযোজ্য এবং আমরা এগুলি কার্যকরিতা দিচ্ছি। এবং এই যে আজ যে আমরা অন্তর্বর্তী সরকার থেকে এটুকু বলে যেতে পারবো যে স্টক আমাদের ক্যাপিটাল মার্কেটটা একটা স্ট্রং ফুটিংয়ের উপর আমরা রেখে যেতে পারবো এবং এটার পিছনে স্যারের যে রিপোর্ট, এই রিপোর্টের যথেষ্ট অবদান সেখানে আছে। স্যার কীরকম শিক্ষক ছিলেন সেটা আমি আর যাব না, কারণ ফাহমিদা এনাফ বলেছেন। স্যার খুবই রসিক ছিলেন। আমি একটা কথা মনে পড়ে, একদিন আমাদের ক্লাসে প্রায় শেষ শেষ 5-7 মিনিট আছে, এক ছাত্র, আমার মনে নেই সে কে ছিল, হন্তদন্ত করে এসে সে ক্লাসে আসতে চাইলো, মে I come in sir? স্যারে হ্যাঁ না না বলে বললেন, তোমার হলো শুরু আমার হলো সারা। স্যারের রসিকতার যে সেন্স সেটা বললাম। তো উনি নিঃসন্দেহে অত্যন্ত ভালো শিক্ষক ছিলেন। যেটা সবচেয়ে বড় ওনার গুণ ছিল, কমপ্লেক্স জিনিস উনি সহজ ভাষায় উনি আমাদের কাছে প্লেস করতে পারতেন। আমাদেরকে উনি পাবলিক ফাইন্যান্স পড়িয়েছেন। এটা এখনও ওনার অনেক কিছুই আমার মনে আছে। খুবই যত্ন সহকারে উনি পড়াতেন। প্রত্যেকটা ছাত্র ওনার অত্যন্ত প্রিয়জন, নিজের হয় ভাই না হয় সন্তান, এই ইয়ে থেকে উনি পড়াতেন। এই ধরনের শিক্ষক এখনও হয়তো আছে, আমি যেহেতু এখানে থাকি না হয়তো পাবো না, যা বলতে পারবো না, কিন্তু আসলেই আমার কাছে মনে হয় কয়েকজন বিরল শিক্ষকের মধ্যে Doctor Amirul Islam Chowdhury will be one of them. আজকে যা আর বাকিদেরকে আমি তেমন চিনি না, তবে মঞ্জুর এলাহী সাহেবের যোগ্য সন্তান নাসিম এর মাধ্যমে যতটুকু বুঝতে পেরেছি, তার সাথে ইন্টারেক্ট করে বুঝতে পারবো যে উনি he is a son of a wonderful person, he has inherited lot of his qualities. তো এটা বোঝাই যায়। তো আমি ওনার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, বিশেষ করে যেহেতু উনি প্রয়াত, এবং আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌসে নসিব করুন, ওনার ভালো কাজগুলির জন্যে ওনাকে যেন রিওয়ার্ডেড করেন আল্লাহ তাআলা প্রফিউসলি, সে দোয়াই করছি। বিজ্ঞানীর কোনো লিঙ্গ পরিচয় নাই, সেটা উনি এটা আসলে আমাদের চিন্তা করতে বিজ্ঞানের চর্চা খুবই প্রয়োজন, বিশেষ করে এখন তো বিজ্ঞানেরই যুগ, সবসময় ছিল, তবে এখন বিজ্ঞানের প্রাধান্য অনেক বেড়েছে। তো বিজ্ঞান মানবতাবিহীন নয়, মানুষের মঙ্গলের জন্যই বিজ্ঞান, এবং তিনি সেটাই দেখিয়েছেন। উনি ডিসকভারি ফর ডিসকভারি না জানা আছে না যে একটা ইনোভেশন ফর ইনোভেশন সেক, এরকম অনেক কিছু হয় যেগুলি আমাদের ইকোনমিক্সে প্রচুর থিওরি আছে যেগুলির আসল ব্যবহার কি only the theoreticians would know, but মানুষকে নিয়ে চিন্তা, মানুষকে নিয়ে গবেষণা, মানুষকে নিয়ে সমাজকে নিয়ে কাজ করা, এটা আমি সেটা বুঝতে পারলাম আজকে যাকে সম্মাননা করা হয়েছে উনি ওই লাইনেই কাজ করেন, সেজন্য ওনার জন্য কাছে আমার অনেক অনেক কৃতজ্ঞতা।